কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। আইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। আইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা আহা মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা মহব্বতে লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতে একটু জিকির করুন। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। মহব্বতে একসাথে। কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। আইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। আইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা আহা মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা মহব্বতে লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতে একটু জিকির করুন। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। মহব্বতে একসাথে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বহরিয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাহা, আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো আর মাঝে, এলাহ দো আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। একসাথে মহাপদে লা ইলাহা। জিকির করছেন ঠিকই, কিন্তু জিকিরে কোনো রস গস নাই। মজা বুঝেন? মজা নাই। কি নাই? মজা না হইলে কি খাবার খাওয়া যায়? তাই জিকির তো রুহের খাবার। কিসের খাবার? অমর খোদা, জিকির কিসের খোরাক? রুহের খোরাক। আর এই মূলত এই খোরাকটা পরকালের বাজার, আখিরাতের বাজার, তাই না? তো এই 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 এখানে গিয়ে বাড়ি যাও, এই বাড়ি বাড়ি বাড়ি। সম্মানিত উপস্থিতি, এটা কিসের বাগান? বেহেশতের বাগান। বেহেশতে কি সবাই আসতে পারে? আল্লাহ যাকে মনোনীত করেন তিনি আসতে পারেন। এটা যদি আপনি আমি মনে করতে পারি তাহলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো। আর যদি কেউ মনে করে, এটা মনে না করে যদি মনে করে এটা একটা shooting spot, just formality maintain করলাম, সবাই আসলো, সাথে সাথে আমিও আসলাম, একটু বসে চলে গেলাম, এইরকম হলে কিন্তু এখান থেকে কিছুই নেওয়া। তোমাদের সাউন্ড কিন্তু চমৎকার, ডিস্টার্বটা না করলেই হয়। তোমাদের সেটিংটাও খুব দারুণ হয়েছে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তোমরা সচেতন থাকো। সম্মানিত উপস্থিতি, আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন? এই কারণে বলছি, আপনারা জান্নাতের বাগানে বসছেন ঠিকই, অনেককেই দেখছি অমনোযোগী, অন্যমনস্ক হয়ে বসে আছেন। এই তোমরা যারা সামনে বাচ্চারা আছো না, ওঠো ওঠো ওঠো, তোমরা হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় ডিস্টার্ব। ওঠো সবাই, সবাই ওঠো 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 না। এই তোমরা কমিটির লোক ওঠো, এদেরকে গ্যাফে গ্যাফে বসাও, এদেরকে মুরব্বীদের গ্যাফে গ্যাফে বসাও, একটু ভিতরে ভিতরে বসাও। আপনারা যারা মুরব্বী, আপনারা যারা মুরব্বী সামনের দিকে আসেন, এই আপনারা জায়গা খালি থাকলে কিন্তু ওরা আবার আসবে, এটা কিন্তু বাচ্চাদের দোষ না। এখন আপনারা আগে আসেন না, বাচ্চারা আগে এসে গেছে, কি ঠিক না কথাটা? ওরা আগে এসে গেছে। এখন এদের সাউন্ডটা, এটা আমরা যারা আলোচক আছি, বক্তা আছি, আমাদের জন্য এটা কিন্তু এটা আসলে কাউন্টেবল না। এই জন্য যা দেখছেন নি দূরত পড়ার সময় যারা চিল্লাইছে, এরা তো দূরত পড়ছে, কিন্তু এরা তো ছোট মানুষ, বুঝে না। এজন্য আপনাদের মুরব্বীদেরকে বলছি, সবাই সামনের দিকে চলে আসেন, সবাই আসেন, কেউ পিছিয়ে থাকবেন না। এও সারা জীবন কিতাব পড়ছি, বুঝছেন নি, এখনো পড়তেছি, যত নেয়ামত সব আল্লাহ রাসূল কইছে সামনে, কনে সামনে, পিছে কিছু নাই, পিছনে কি নাই, পিছনে কিচ্ছু নাই, সব কোথায়? হ্যাঁ হ্যাঁ, দাদা কিন্তু মায়ের দিব, আমি কিন্তু বিচার করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, তারার অন্তরে প্রেম ভালোবাসা ভরা, তোমরার অন্তরে দুষ্টামি ভরা। কথা ঠিক নিকন? আরো জোরে আলোচনা শুনবেন না যাইবেন? গেলে সকাল সকাল চলে যান। এখনো তো মিয়া বাংলাদেশের মানুষের ভাত খাওয়ার টাইম হয়েছে না, ঘুম তো থাক দূরে। শোনেন, আপনাদেরকে বলি, আমার দিকে তাকান। এই মাহফিল হলো, এই যে আজকের এই যে প্যান্ডেলটা, এখান থেকে বিভিন্ন রকমের বাজার আপনি নিতে পারবেন। কি ধরনের? বিভিন্ন ধরনের বাজার নিতে পারবেন। এই কেমন বাজার? আমরা বাজারে গেলে টাকা অনুযায়ী কেউ কিন্তু ইলিশ মাছ কিনি, কিনি কিনা? কারো সাধ্যে থাকলে বোয়াল মাছ। আপনার এটা শুধু প্লেসটা চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে, আদতে কিন্তু ভিতরের মানুষের কোনো মরণ হয় না। তো এই জন্য আপনাদেরকে বললাম, দেহ এবং আত্মা, মানুষ দুটো মিলে একটা মানুষ হয়। মানুষের আত্মা যখন কোনো কাজের দিকে অধিক বেশি মনোনিবেশ থাকে, তখনই কিন্তু ওই ব্যক্তিটা সফল হয়। আমার মুরব্বী বাবারা বলেন, কথা কি ঠিক না? আপনি যখন অধিক বেশি মানসিকতা মন দিয়ে যখন এটা কাজ করবেন, দেখবেন এটা অটোই এমনিতে সুন্দর হয়ে যায়। আর যখন দেখবেন আপনার কিছু সময় মন দিয়েছেন, কিছু সময় মন নিয়েছেন, তখন কিন্তু আপনার এই কাজটা কিন্তু কি হয় না, সুন্দর। তো আপনাদের এই সুন্দর বাৎসরিক একটা প্রোগ্রাম, এটা নয়তম, কয়তম? নবমতম জান্নাতের বাগান আপনারা সাজিয়েছেন। এটা কিন্তু আপনাদের জন্য বিশাল একটা পজিটিভ দিক। কেমনে পজিটিভ দিক? আমি আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে আমি একটু ভিতরের দিকে যাব। আল্লাহ কিন্তু বলেনি তুমি প্রাইম মিনিস্টারের সাথে প্রেম করো তাহলে আমার জান্নাতে আসতে পারবা। তার মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী, ঠিক কিনা বলেন? আমি আমাদের দেশেরটাই বলি। আল্লাহ কিন্তু বলেনি তোমার দেশের মন্ত্রীর সাথে প্রেম করো তাহলে তুমি আমার জান্নাতে আসতে পারবা।
এসপির সাথে প্রেম করো, ডিসির সাথে প্রেম করো, এডিসির সাথে প্রেম করো, এরকম কিন্তু আল্লাহ কিছু বলেননি। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও। আমার আল্লাহর প্রিয় লোক কারা? যারা জিকির করে অল টাইম অলওয়েজ, যারা আল্লাহর জিকিরে কি থাকে? ব্যস্ত। জিকির হলো স্মরণ, জিকির মানে হলো কি? স্মরণ করা। যারা আল্লাহর স্মরণে অল টাইম ব্যস্ত থাকে তাদেরকে আল্লাহ প্রিয় করে নেয়। কি করে নেয়? প্রিয় করে নেয়। তার মানে আল্লাহর প্রিয় মাহবুব বান্দা আপন করে নেয়। তখন যারা আল্লাহর আপন হয় তারা কি আল্লাহর বন্ধু না? আপনি ধরেন আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে 10 জন আছে, সাপোজ একটা কথার কথা, এর মধ্যে আপনি কিন্তু সব সময় একজনকে বেশি ডাকেন, বেশি বিরক্ত করেন। এখান থেকে কিন্তু বিরক্তটার দিকে নজর দেওয়া যাবে না, দিতে হবে কেন সে বারবার আমাকে বেশি কি করে ইনভাইট করে, ডাকে, আমন্ত্রণ জানায়। এখানে বুঝতে হবে তার সাথে তার মনের একটা মিল আছে, তাই না? দেখবেন আপনার প্রিয় আরেকজন আসছে, আপনি সময় দিতে পারছেন না, আপনি কিন্তু ওই লোকটাকে চুজ করবেন। আপনার যে প্রিয়, যে আমি আমার পক্ষ থেকে আমার দূত পাঠিয়েছি, তুমি তাকে সঙ্গে নিয়ে আমার বাসা পর্যন্ত চলে আসো। এটা বাস্তবতা না? তা আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বলছি আর কি এটা। তো এই জন্য আমি আপনাদেরকে বলছি, এই জান্নাতের বাগানটা কিন্তু চলে যাওয়ার জায়গা না, এটা পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। এখন বাঁচতে হলে আপনাকে আমাকে সর্বপ্রথম হতে হবে ইমানদার। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে পারছেন? এই কথাগুলো মেনে চলতে পারবেন? আলহামদুলিল্লাহ বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, আমার ডানে বামে আছেন আজকে ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, দর্শক সারিতে রয়েছেন আমার মুরব্বী বাবারা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। বিশেষ করে আজকে নারায়ণকুড়ি যুব সমাজের উদ্যোগে নবমতম তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের কদমে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো জোরে বলেন না, কারণ আমি আছে না কোথাও পুরো পোস্টারটা পড়ি না। কেন জানেন? এটা পুরো চিঠি আকারে লিখে ফেলে, একজনের নাম বললে আরেকজন রাগ করে, আরেকজনের নাম বললে আরেকজন রাগ করে। এই জন্য একবারে সবাইকে একটানা সালাম, ঠিক আছে নি? আমার সময় বাঁচত, আমি 5 মিনিট পাইলে একটা দুটো হাদিসও যদি ব্যাখ্যা করতে পারি, এক্সপ্লেইন করতে পারি, হয়তোবা এই হাদিসের ব্যাখ্যাই আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, তাই না? এটা কিন্তু আমাদের নির্দিষ্ট একটা সময়। এটা কি মনে রাখবেন, আপনাদেরকে আজকে আমি একটা মেসেজ দিয়ে যাই। আমাদের দেশে কিছু কিছু জায়গায় এখন একটা মানে মাহফিল নিয়ে মানুষের একটা মানে দুশ্চিন্তা বিরাজ করতেছে। মানুষ মনে করে যে রাত্র 2টা 3টা পর্যন্ত মাহফিলটা নেওয়াটাই মনে হয় ক্রেডিট। আসলে কিন্তু এটাকে ক্রেডিট বলে না। ক্রেডিট হচ্ছে আপনার সমাজের মানুষগুলো কি নিম্ন শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, ওরা সকালবেলা কাজে যায়, বিকেল বেলা কাজ থেকে ফিরে এসে জীবিকা নির্বাহ করে, করে না? তো এখন আপনি রাত্র 2টা পর্যন্ত আপনি মাহফিল চালাবেন, কিন্তু আপনার এই দরিদ্র শ্রেণীর মানুষগুলো তারা কিন্তু জীবন জীবিকার তাগিদে তারা এখানে থাকতে, তো আপনার এই মাহফিল দিয়ে কি কোনো লাভ হলো? তাদের কাছে তো আপনি সুন্দর মেসেজটা পৌঁছাতে পারলেন না। যেমন আজকে আপনাদের সিদ্ধান্ত ছিল 10টায় আমাকে মাইক দিবেন, কিন্তু পরে আমাকে জানিয়েছেন যে হুজুর 9:30 মাইক দিব, তখন কিন্তু আমি তাকে কংগ্রেচুলেশন জানিয়েছি, আলহামদুলিল্লাহ। কেন জানিয়েছি আধা ঘন্টা এগিয়ে দেওয়ার জন্য? কারণ আমি জানি আমার বাংলাদেশের মানুষ ম্যাক্সিমামই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের মানুষ, সকালে কাজে যেতে হয়, বিকালে ফিরে আসতে হয়, জীবিকা নির্বাহ করতে হয় জীবন জীবিকার জন্য। এই জন্য আমি বলি যে আপনারা এমন সময় প্রোগ্রামটাকে এভাবে সেটিং করবেন যেন আপনার সমাজের সব শ্রেণীর মানুষের কাছে আপনি মেসেজটা দিতে পারেন। ওই সময় আপনার যিনি সেফ থাকবে ওনাকে আপনারা সব সময়ের জন্য, এখানে যারা আসছেন মেহমান তারাও আপনারা এড়িয়ে এটা করবেন, বুঝতে পারছেন? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ বলেন না তাইলে? আপনারা সবাই জবান খুলে কথা বলবেন। আমি ওয়াজে ঢুকলে কিন্তু আপনাদেরকে বারবার বিভিন্ন উপদেশ দিতে পারবো না। আমি একটা বিষয়ের উপর আলোচনা করবো আজকে। কিসের উপর? একটা বিষয়ের উপর আমি আজকে আপনাদেরকে আলোচনা শোনাবো। তবে আপনাদের কাছে আমি একটা জিনিস চাইবো, যখনই বলবো একটু কথা বলেন, আপনারা বলবেন। যখন চুপ থাকতে হয় শুধু নিবিড় ভাবে কথাগুলো শুনবেন, কারণ আপনার আমার দেহ আসল নয়, আসল হলো মন। কোনটা? একবারে সোজা ভাষায় বললাম আর কি। মন, মনের গতি যেখানে দেহের গতিও সেখানে। মন যেই রাস্তায় হাঁটতে চায় আপনি বাধ্য না হলেও কিন্তু যেতে বাধ্য, তাই না? তো এখানে আপনার মনোযোগটা রাখবেন। কে রাখবেন? অত্যন্ত বিনয়ের সাথে বলছি, stop your mouth everybody, you listening my lecture very attentively. সবার জবানটা বন্ধ রাখবেন দয়া করে, আর আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমি কিন্তু আলোচনায় ঢুকবো, আশা করি আপনারা আলোচনাটা শুনলে অনেক মজা পাবেন। আল্লাহ যেন সেই মজার আলোচনা করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জানিয়ে দিয়েছে রে, ইমানদারকে ডাক দিয়েছেন, কোন বেঈমানকে নয়, কোন মুনাফিককে নয়, কোন মুশরিককে নয়। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকে, তোমার পরিবারকেও তুমি জাহান্নাম থেকে বাঁচাও। বন্ধু, আমি নিজে বাঁচবো এবং আপনাদেরকেও বাঁচাবো। এখন বাঁচতে হলে সর্বপ্রথম আপনাকে হতে হবে ইমানদার।
ঈমান আনার পরে আপনার সিনায় বন্ধু মওজুদ করতে হবে ভয়, জাহান্নামের ভয়, আল্লাহ রাব্বুল আলামিন হিসাব চাইবে সেটার ভয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে হবে রে, আল্লাহর দরবারে বন্ধু হিসাব দিতে হবে। এই ভয় যখন সিনায় আমরা ধারণ করতে পারবো তাহলে চিরস্থায়ী সফলতা আমাদের পক্ষে সম্ভব। এখন বলে হুজুর, আমরা সেই ভয় ভীতি ইমানদার হওয়ার জন্য কোন রাস্তা অবলম্বন করব? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ও বন্ধু, আল্লাহ সব কিছুর মালিক, অল ইন অল, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রহস্য লাগিয়ে দিয়েছে, follow his law and light. Law হলো আইন আর লাইট হলো নূর, ঠিক কিনা বলেন? বন্ধু, এই যে আপনারা এটাকে কি বলেন? লাইট। লাইটকে যদি বাংলায় ট্রান্সলেট করি তাহলে হবে আলো। আমি আলোটাকে যদি আরবিতে করি তাহলে এটার অর্থ দাঁড়াবে, ওয়ার্ড মিনিং হবে নূর। কথা কয় না, নূর কইছি রাগ হইছে? কে কে রাগ হইছে? কেউ না তো। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমাদের জন্য পাঠিয়ে দিলাম ল এন্ড লাইট। ল হলো দা হোলি কোরআন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ঠিক কিনা বলেন? আলিফ লাম মিম আছে না নাই? আরো জোরে কন না। বন্ধু, এই আইনকে বোঝার জন্য, বন্ধু আইনের ভান্ডার বোঝার জন্য লাগবে একজন আইনের মানুষ। কথা কয় না কেন? লাগবে কি না? সে আইন বোঝার মানুষ আরেক আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং রাসূল সরকারি মদিনা, আপনারা আমার প্রাণের নবী। এই জন্য আল্লাহ বলেছেন, দুটো জিনিস তোমাদের জন্য পাঠিয়ে দিলাম, ল এন্ড লাইট, তোমরা দুটোকে আপন করে ধরো, তাহলে চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবে, ফর এটার্নাল সাকসেস। সুবহানাল্লাহ কয় না কেন? আরো জোরে।
সুবহানাল্লাহ।
এবার বন্ধু দুটোর মধ্যে প্রেমটাকে সমন্বয় করে নিতে হবে। এখন আপনার আমার যত আইন, যত বিধান, যত রাস্তা বন্ধু আমরা জানতে পেরেছি, যত রাস্তা আমরা বুঝেছি, প্রত্যেকটা রাস্তা আছে রাসূল প্রেমের মধ্যে। হুজুর কেন কেন গো কোরআন যখন নাজিল হয়েছে নবী মক্কায়, কোরআন মক্কায়, তখন তো লিখিত এমন লিখিত আকারে আসেনি। নবীর কাছে কোরআন এসেছে ওহির জন্য। নবী যদি কোরআন না বুঝতো তাহলে আবু বকরের বোঝা সম্ভব ছিল না।
আবু বকর যদি কোরআন না বুঝতো বন্ধু, ও বন্ধু গো, হযরতে ওমরের পক্ষে কোরআন বোঝা সম্ভব ছিল না। হযরতে ওমর যদি কোরআন না বুঝতো, তাহলে হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন বোঝা সম্ভব ছিল না। হযরত ওসমান জিন্নুরাইন যদি না বুঝতো রে, তাহলে হযরতে আলীর পক্ষে বোঝা সম্ভব ছিল না। ঠিক কিনা বলে? এখানে নিয়ে আসার কারণ হলো বন্ধু, এখানে নিয়ে আসার কারণ হলো নবীজির কাছে কোরআন লিখিত ছিল না, আবু বকরের কাছে কোরআন লিখিত ছিল না, হযরতে ওমরের কাছেও কোরআন লিখিত ছিল না, হযরত ওসমানের জামানায় সে কোরআন লিখিত হলো। ধীরে ধীরে আপনার আমার কাছে কোরআন শরীফ হিসাবে একটা কিতাব আমাদের কাছে চলে আসলো, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, তাহলে আমাদেরকে দুটো জিনিস গ্রহণ করতে হবে। কয়টি? ল এন্ড লাইট, কোরআন এবং রাসূল, ঠিক কিনা বলেন? এখন বন্ধু, কোরআন তো আল্লাহর পক্ষ থেকেই বুঝে নিয়েছে রাসূল। সেই রাসূলের মধ্যে আছে বন্ধু সব রাস্তা রে। এই জন্য পবিত্র কালামে হাকিমে ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটার নাম হলো the old new testament, এটার মধ্যে তারা বক্তব্য দিয়েছে, he that love it not know with not God for God is love. আমি কিন্তু ইহুদিদের বক্তব্য দিচ্ছি, কার কথা বলে না? ইহুদিদের বক্তব্য আমি নবীকে বোঝানোর জন্য, নবীর শান বোঝানোর জন্য, নবীকে যে আপনি আমি মানতে হবে, বাঁচতে যদি হয় এটা যে আমাদের উপর বাধ্যতামূলক, এটা বোঝানোর জন্য। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তখন তারা যখন বললেন he that love it not know with not God for God is love, তারা বলতেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে না করে দিল। আল্লাহ বলেছেন নো, সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহরে পাইতে চাইলে সোজা চলে যাও না মদিনায়।